সাবস্ক্রাইব করুন Tolly Secret আর পেয়ে যান আপনার পছন্দের তারকার লেটেস্ট আপডেট।
আবারও পর্দায় একই গল্পের দুই ধারাবাহিক। জি বাংলার পাশাপাশি স্টার জলসাতেও আসছে রানী ভবানী। চৌঠা মে রবিবার রাত্রে জি বাংলার তরফে ঘোষণা করা হয় রানী ভবানী ধারাবাহিকের কথা। যদিও মুখ্য ভূমিকায় কাকে দেখা যাবে, কবে থেকে শুরু হবে এই মেগা, তা কিছুই জানানো হয়নি। লেখা হয়, রানী রাসমণির পর বাংলার অন্য এক মহীয়সী নারীর গল্প এবার জি বাংলায় আসছে রানী ভবানী। সঙ্গে একটি টিজার ভিডিও শেয়ার করা হয়। আর এই ঘটনার ঠিক একদিনের মাথায় স্টার জলসাও ঘোষণা করলো যে তারাও রানী ভবানীকে নিয়ে আসছেন। এদিন স্টার জলসার তরফে যে প্রোমো ভিডিও প্রকাশ্যে আনা হয়েছে, সেখানে দেখা যাচ্ছে লেখা রয়েছে নাটোরের রানী ভবানী, সঙ্গে রানী ভবানীর নামে চলছে জয়ধ্বনি। আর নেপথ্যে এক ব্যক্তিকে বলতে শোনা যাচ্ছে, মা ভবানীর আশীর্বাদে এক সাধারণ মেয়ের দুঃসাহসিক যাত্রার গল্প, সে আর কেউ নয়, রাজরাজেশ্বরী রানী ভবানী। এদিন এই প্রোমো প্রকাশ্যে আসতেই হাসাহাসি শুরু হয় নেট পাড়ায়। এক ব্যক্তি একসঙ্গে দুই চ্যানেলকে কটাক্ষ করে লেখেন, যখনই শুনেছেন এটা নিয়ে cinema তৈরি হচ্ছে তখনই serial চলে এলো, কতটা হিংসা আপনাদের চিন্তা করুন, ডাহা ফ্লপ হোক ঈশ্বরের কাছে প্রার্থনা করি। কেউ আবার লেখেন, আবারও সেই কাদম্বিনীর মতো একই গল্পের দুই serial. কেউ আবার জলসাকে কপি পেস্ট ঝলসা বলেও দাগিয়ে দেন। তবে জিয়ের মতো স্টার জলসাও ঘোষণা করেননি যে তাদের এই মেগায় কাকে দেখা যাবে। একই গল্পের দুই ধারাবাহিকের কোন অভিনেতা অভিনেত্রীদের দেখা মিলবে তার উত্তর মিলবে ধারাবাহিকের পর্দায়।
tollywood এর খবর পেতে চান সাবস্ক্রাইব করুন Tolly Secret আর পেয়ে যান আপনার পছন্দের তারকার লেটেস্ট আপডেট।